আসসালামু আলাইকুম দর্শক, হাই বলে দাও। হ্যাঁ। দর্শক, ঈদের নামাজের পরে বাড়ির ছোট বাচ্চাদের নিয়ে একটু ঘুরে বেড়ানো, কারণ ঈদ তো আসলে ওদের জন্যই। আর সকলে যে যার অবস্থান থেকে যেভাবে আজকে ঈদ পালন করছেন, ম্যাক্সিমাম লোকই আহ কোরবানির মাধ্যমেই, গরু নিয়ে ব্যস্ততার মাধ্যমেই কিন্তু আজকে উদযাপন করছেন। আর সবাই হয়তো যে যার অবস্থান থেকে মা বাবা, দাদা দাদি যারা পৃথিবী থেকে চলে গেছে তাদের কবরস্থানটা আপনারা জিয়ারত করছেন। আমিও সেই জিয়ারত করার উদ্দেশ্যে নামাজ শেষে। আর আমি ঈদের দিন আসলে সবাই সবাইকে বিশেষভাবে স্মরণ চলে আসে সামনে, হারিয়ে যাওয়া মানুষগুলো যারা তার জন্মভূমি অবস্থানে চাকরির অবস্থায় থাকা আসতে পারে না, এইসব মানুষগুলো। তো সবকিছু মিলেই সবার জন্য সবাই আসলে একটা খারাপ লাগার অনুভূতি কাজ করে। আহ, গ্রামের বাড়িতে যদি সকলে একসাথে ঈদ উদযাপন করা হয় তাহলে সেই ভালো লাগার অনুভূতিটা আসলে বোঝানোর মতো না। আমি খুবই ভরাক্রান্ত হৃদয় নিয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার যারা ভাই আছে শহরে থাকেন, আমার মার ফ্যামিলি যারা আছে, মামারা, আমার ফুপু, একটা দুইটা ফুপুর ভিতরে একটা ফুপু দুনিয়া থেকে চলে গেছে, একটা ফুপু জীবিত আছে। আমরা সবসময় আসলে মানুষের সংমিশ্রণে থাকতে পারলে ভীষণ ভালো লাগে, আমার কাছে ভালো লাগে সবাই একসাথে থাকলে। কিন্তু পৃথিবীতে এভাবে আসলে বেঁচে থাকা সম্ভব না। একটা মানুষ চলে যাবে, অন্য লোক আসবে দুনিয়াতে, এটাই স্বাভাবিক, এটা পৃথিবীর একবারে স্বাভাবিক একটা নিয়ম। যাক দর্শক, যাচ্ছি আহ কবরস্থান জিয়ারত করতে। আর ছোট বাচ্চাদের
জিনিস আমি যদি আপনাদের সাথে বলি, বিষয়টা এমন যে আমরা একই গ্রামে বিভিন্ন সমাজে বিভক্ত হয়ে মানুষ বসবাস করি, কিন্তু যখন মৃত্যু হয়, মৃত্যুর পরে আমরা একটা কবরস্থানে আমরা দাফন করা হয়। তাহলে জীবিত থাকা অবস্থায় একসাথে আমরা থাকতে পারি না, মৃত্যুর পরে কিন্তু সবাই একসাথে একই কাতারে শুয়ে আছে। এই জিনিসটা আমাদের গ্রামেও বিরাজমান। অনেকগুলো সমাজ ব্যবস্থা, একই গ্রামে কয়েকটা সমাজ ব্যবস্থা। এটা যদি একসাথে হইতো জিনিসটা অনেক মজা হইতো, সবার সাথে সবার দেখা, কিংবা কয়েকটা গ্রাম মিলে যদি একটা অবস্থানে যদি, হ্যাঁ দাঁড়াও কথা বলতেছি, একটা অবস্থানে যদি নামাজের ব্যবস্থা করা হতো আমাদের, যে আমরা একই অবস্থানে নামাজ পড়বো, তাহলে অনেক বড় জামাতের সহিত আমরা ঈদের নামাজটা আদায় করতে পারতাম, যেটা শোলাকিয়ায় ঈদগাহ ময়দানে যেটা হয়ে থাকে আমরা জানি। ঠিক এরকম প্রত্যেকটা জেলায় থানা পর্যায়ে যদি এরকম বড় বড় জামাত হতো তাহলে ভীষণ ভালো লাগতো। এমনও সমাজ ব্যবস্থা দেখা যায় সীমিত কিছু লোক নিয়ে ঈদের নামাজগুলো আদায় করা হয়। যাক দর্শক, আসছি আসলে কবর জিয়ারতের উদ্দেশ্যে, ছোট বাচ্চাদের সাথে নিয়ে আসছি, ওরাও যাতে এই জিনিসটা, এই প্রজন্মটা ধরে রাখতে পারে, ওদের খেয়াল থাকে, এই জন্যই এই সেই কবরস্থান। এটা এটা হলো কবরস্থান। আমাদের অনেক মুরব্বীজন এখানে শুয়ে আছে। আমরা চেষ্টা করি প্রতি ঈদে কিংবা যখন আসলে সময় পাই, মা ওখানে স্যান্ডেল পাই দিয়ে যাওয়া যাবে না, তুমি এখানে দাঁড়াও। এটা কি তুমি জানো এখানে কি হয়? এখানে মানুষ মারা গেলে এখানে দাফন করা হয়। এখানে তোমার নানা নানু দাদা দাদু সবাই দাফন হয়েছে এখানে। তুই কি জানিস এখানে কি হয়, কে থাকে বলতো?
এখানে মরা মানুষ থাকে।
মরা মানুষ থাকে এখানে, কিন্তু সবার আসতে হয়।
ওই দিন সব পাড়া মানুষ মাছ বের করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমি আসলে কবরস্থানটা জিয়ারত করব, এটার উদ্দেশ্যে আসা। সকলকে ঈদের শুভেচ্ছা। যে যার অবস্থান থেকে আসলে আমরা জানি যে আমরা ঈদে যারা কবরবাসী আছেন তারা দোয়ার জন্য অপেক্ষমান অবস্থায় থাকেন। আমি সেই কবরস্থানেই চলে আসলাম হরিরামপুর হসপিটালে ঈদের দিন আজকে। আজকেও কোনো না কোনো রোগী অবশ্যই হসপিটালে ভর্তিরত অবস্থা আছেন। আর আমরা যেটা জানি, এই সরকারি হসপিটালগুলো উপজেলা লেভেলে বাংলাদেশে যেখানে আছে প্রত্যেকটা জায়গায় ইমার্জেন্সি একটা বিভাগে কর্মরত চিকিৎসকগণ, যারা আমি এর আগের ভিডিওতে বলছি, কর্তব্যরত চিকিৎসকগণ কিন্তু এখানে থাকেন তাৎক্ষণিক সেবা দেওয়ার জন্য সীমিত কিছু। সেই হসপিটালেই আজকে আসো, আমরা এইতে যাব, আহ ভিতরে যাব। আসো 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 আসো, চলো আমরা ভিতরে যাব। হ্যাঁ চলো, এই যেখান দিয়ে, হ্যাঁ হাত ধরো, যাও, হাত ধরে যাও, এদিকে যাও, ডান দিকে যাও, ওদিক দিয়ে না, এই দিকে আসো, এইদিকে, এদিকে লোক আছে মনে হয়, এদিকে লোক। হসপিটালের ভিতরে প্রবেশ করছি। আজকে কোরবানির ঈদ, ঈদুল আজহা অবশ্যই। হ্যাঁ পানি সেই জরুরি বিভাগ। চলো সামনে সিঁড়ি দেখবো ইনফরমেশন। আমরা কিন্তু কবর জিয়ারত শেষে এরপরে আসলে ইয়ার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি কর্তব্যরত অবস্থাতে আছেন? ছুটি হয়নি আপনার?
না, ছুটি বলতে ইমার্জেন্সি তো বাইরের সময় থাকতেই হবে।
থাকতেই হবে। ধন্যবাদ আপনাকে। আসলে ঈদের দিন এর জন্য। উপরে কি অ্যাডমিট রোগী আছে?
হ্যাঁ আছে, আছে, একটু কম আছে আজকে।
আছে না? কয়জন আছে? কয়জন আছে?
আমি উপরে ঠিক উঠি নাই, অল্প অল্প কিছু আছে, কিন্তু যারা মোটামুটি মানে এবল ওরা ঈদের কারণে বাড়িতে চলে গেছে, কয়েকজন আছে আর কি।
অল্প কিছু না? কয়জন আছেন আপনার ইমার্জেন্সিতে?
আমরা ইমার্জেন্সিতে এখন আছি মোটে তিনজন, একজন ডক্টর, আমি আর আমার হেল্পার একজন আছে সিএইচসিপি, আর উপরে সিস্টার আছে, আয়া আছে।
আচ্ছা চলো আমরা একটু উপরে যাই।
মানে আমাদের ইনডোর ইনডোর এবং ইমার্জেন্সি ফুললি, মানে আমাদের যতটুকু সম্ভব আমরা সব সাপোর্ট দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওপেন, সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব। ধন্যবাদ। দর্শক, আসলে জানেন যে শরীরের এই মাটির দেহতে হ্যাঁ, ওখানে যাব। এই মাটির দেহেতে সবসময় রোগের একটা বাসা বাঁধে, সেই রোগগুলো আমাদের আহ এটা হলো সিঁড়ি, এটা দ্বিতীয় তলার করিডোর। সাক্ষাতের সময় আসলে এটা, হ্যাঁ এখানে টাইলস করা। তো ওরা ভাবলাম যে আমি নিচের থেকে যতটুকু তথ্য পেয়েছি যে বেডে এখনো পর্যন্ত রোগী আজকের দিন আহ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অসুস্থতা ওনার আজকে তো ঈদের দিন?
ঈদের দিনে আজকে মারামারি করছে, মানে একজনে মারছে এলোপাতাড়ি কি ঘুষি মারছে, এবং কি হাত পাও চেঁচে অনেক লাঠি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাইরেছে পাড়াইছে, পায়ের মধ্যে পাড়াইছে।
বাইরেছে, এরপরে দাঁত ভেঙে গেছে, ঠোঁট কেটে গেছে, আপনার নাক মুখ দিয়ে ব্লাড ঝরছে প্রচন্ড।
কখন অ্যাডমিট হয়েছেন কখন আপনারা?
সাড়ে দশটা দুই ঘন্টা হবে।
সাড়ে দশটা আনুমানিক সাড়ে দশটা।
আর ঘটনার অবস্থান কোথায়?
দুর্লভ হাটিপাড়া, হাটিপাড়া দুর্লভ।
হ্যাঁ হ্যাঁ, হাটিপাড়াতে। হাটিপাড়া থেকে আসছেন আপনারা? আচ্ছা দর্শক, আজকে ঈদের দিন এই দ্রব্যি এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আসলে প্রতিনিয়তই আমরা সামনাসামনি হয়ে যায়।
কলেজের একজন ছাত্র,
স্টুডেন্ট না, কোন কলেজের স্টুডেন্ট উনি?
মানিকগঞ্জ পলিটেকনিক্যাল,
মানিকগঞ্জ।
দেবেন্দ্র পলিটেকনিক্যালের।
না,
মানিকগঞ্জ পলিটেকনিক্যাল।
আচ্ছা যাক, আসলে এই বিষয়গুলা আপনারা যারা বরাবরই দেখেন, আমি প্রতিনিয়ত চেষ্টা করি প্রতি ঈদে হসপিটাল কেন্দ্রিক যেসব পেশেন্টগুলো থাকে। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আচ্ছা চলো চলো, এই এইখানটা একটু দেখবো।
আসসালামু আলাইকুম।
এই পাশটা আসলে মহিলা ওয়ার্ড, এখানে যাওয়াটা সম্ভবত ঠিক হবে না। আর এখানেও ইমার্জেন্সিতে অবশ্যই রোগী আছে। আর এখানেও গাইনি বিভাগ, যেখানে বাচ্চা প্রসূতি বাচ্চাগুলো আসলে ডেলিভারি হয়ে থাকে। আমরা হরিরামপুর আসলে যারা থাকি আশেপাশে সকলে জানি, বিষয়টা অবগত আছি। তো ঈদ আনন্দ একটা মুহূর্ত, এই মুহূর্তে যে ঘটনার আসলে সম্মুখীন হলাম আজকের এই অবস্থানে এসে, ঈদের দিন আজকে মারামারি, মানুষের ভিতরে একটা এরকম আক্রমণাত্মক স্বভাব, মহান রব্বুল আল্লাহ পাক সকলের হৃদয়ের প্রতি একটা দয়া করে দিক, যাতে আমরা এই শৃঙ্খলা থেকে বের হতে পারি এবং সকলে সমাজবদ্ধভাবে সুন্দর মতো জীবন যাপন করতে পারি। দর্শক, এটাই আর কি। চলুন সামনে আরো দেখানোর চেষ্টা করবো আমি। হাসপাতালটা আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আর বেশি রোগী নেই যেটা শুনতে পেলাম। তার স্বজন যারা আছেন, এই স্বজনগুলোর ভিতরে আসলে কি ধরনের খারাপ লাগার একটা অনুভূতি স্বাভাবিক থাকবে যে আঘাতপ্রাপ্ত হয়েছে।
এই বিষয়গুলো আমরা যত সম্ভব এড়িয়ে চলব। আর এটা যদি প্রশাসনিক এটা দেখবেন যে এখানে আসলে মূল ঘটনা কি, কি বিষয়ের উপরে, কোন ক্ষোভের উপরে আসলে কোন ক্ষোভের বহিঃপ্রকাশ এগুলো হয়ে হয়েছে। যাক দর্শক, সকলে ভালো থাকবেন যে যার অবস্থান থেকে। আজকে যে দিন, আল্লাহ হাফেজ।